গীতা
আমি হৃদয়ং পার্থ গীতা মে সারমিত্তম মম
সবাই একশো চল্লিশ। গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমম গীতা মে জ্ঞানমুত্তমম গীতা মে জ্ঞানমভয়ম গীতা মে চোত্তমম স্থানম গীতা মে পরমং পদম গীতা মে পরমং যজ্ঞম গীতা মে পরম গুরু গীতাশ্রয়হং তিষ্ঠামি গীতা মে পরমং গৃহং গীতা জ্ঞানং সমাশ্রিত ত্রিলোকীং কলয়ামহং।
গীতা
গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপ ন সংশয় অর্ধমাত্রা হরা নিত্যম অনির্বাচ্য পদাত্মিকা।
অর্ধমাত্রা পদাত্মিকা
গীতা নমানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলং যান্তি তৎক্ষণাৎ।
বক্ষ্যামি কীর্তনাৎ সর্বপাপানি বিলয়
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী।
গঙ্গা।
অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নিভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্রার্থ জ্ঞান মঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নরো নিঃসর্মানুষ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং পরমং পদম। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ। আপনারা সকলে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করবেন। ওম আবহনম ন জানামি নৈব জানামি পূজনম পূজ্য মন্ত্রম ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর। ওম মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎ পূজিতম ময়া দেব পরিপূর্ণম তদস্তু মে। ওম যদাক্ষরম পরিভ্রষ্টম মাত্রহীনম চ যদ্ ভবেৎ পুণ্যং ভবতু তৎসর্বং তৎপ্রসাদ জনার্দন। ওম পূর্ণমিদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমিদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। আশতমা শতগমায় তমস্যমা জ্যোতির্গময় মৃত্যুমামৃতগময় ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হে আদিনাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ, আজকের এই পবিত্রম দিনে আমাদের সাবিত্রী সরকার বৈকুণ্ঠ ধাম নিবাসী, তার বাৎসরিক এই পরলোক গমনে আমরা সকলেই বাৎসরিক অনুষ্ঠানে উপস্থিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা এবং ভোগ নিবেদন পরেই আমরা আদিনাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা পরায়ণ সমাপ্ত। আমরা সকলেই
নিত্যলাল সরকার, অমিত সরকার, তিন তিনজনের উদ্দেশ্য। নিত্যলাল সরকার, সাবিত্রী সরকার, অমিত সরকার।
আমাদের পবিত্র প্রভু তার পিতা নিত্যলাল সরকার এবং তার সহোদর ভাই অমিত সরকার, তাদের শরণার্থে এবং পবিত্র প্রভুর মাতা সাবিত্রী সরকার, তাদের শরণার্থে আদিনাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমরা সকলেই প্রার্থনা করব এবং আমরা তার কর্ম সন্তুষ্টি কর্ম করার পর আমরা সেই প্রার্থনা করব।
অমিত সরকার,
এবং আজকের এই পবিত্র দিনে শুভক্ষণে যেখানে ভগবান শ্রীকৃষ্ণের এই মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করা হয় বা শ্রবণ হয়, সেই স্থান এবং সেই গৃহ বৃন্দাবন ধাম স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। এবং আমরা আজকে এত সৌভাগ্যবান যে সকল ভক্ত এবং ভক্তিমতী মা তারা এই ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী পাঠ করলেন। সকলকে সকলের জন্য আমি রাধা মাধব পতিত পাবন গৌরনিতাইয়ের চরণে আমি প্রার্থনা করি সকলের মঙ্গল এবং সকলের মনোবাঞ্ছা পূর্ণ করিও। হে আদিনাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ, আজকের এই পবিত্র সময়ে তোমার শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করার সকলের শক্তি দান করিও। এই মন্ত্রে এই পাঠে যদি কোনো অপরাধ হয়ে থাকে, কোনো ভুল ত্রুটি করে থাকে, সকলকে তুমি সন্তান রূপে, পিতা যেমন সন্তানের সকল অপরাধ ক্ষমা করে দেয়, আমাদের পরম পিতা ভগবান শ্রীকৃষ্ণ তোমার চরণে আমরা আজকের এই গীতা পাঠের ফল প্রদান করলাম। সকলে একটু হাত জোড় করে বলুন, ওম এতৎ ফলম শ্রীকৃষ্ণ অর্পণস্তম, এতৎ ফলম শ্রীকৃষ্ণ অর্পণস্তম, এতৎ ফলম শ্রীকৃষ্ণ অর্পণস্তম। এই আজকের এই শ্রীমদ্ ভগবদ গীতার পাঠের ফল আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করলাম। ভগবান শ্রীকৃষ্ণ যেন এই সকল পাপ জানা জানা ক্ষমা এবং অপরাধ থেকে আমাদের রক্ষা করে, তার শ্রীচরণে গুণকীর্তন করতে পারে এবং আদিনাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ যেন অন্তিম সময় পর্যন্ত যেন তার আমরা গুণকীর্তন করতে পারি, আমরা যেন সকলেই তার পূজা অর্চনার মাধ্যমে এই দেহ এই জগৎ সংসার থেকে যেন চলে যেতে পারি। সকলে আমাদের একদিন চলে যেতে হবে, আজকে একদিন আগে এবং একদিন পরে। তাই আমরা ভগবান গীতায় বলছে, হে অর্জুন, একজন শুদ্ধ ভক্ত এবং জ্ঞানী ভক্ত কখনোই মৃত ব্যক্তি জন্য শোক করে না। তবু আমরা মায়ার বন্ধ।